আল্লাহর কসম কেটে বলি, আমার সন্তান এই মেডিসিন খেয়ে সুস্থ হয়েছে, আমি এই মেডিসিন খেয়ে সুস্থ হয়েছি, আমার ফ্যামিলির অসংখ্য সদস্য এই মেডিসিন খেয়ে সুস্থ হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। প্রিয় দেশবাসী, আপনাদের সামনে আজকে কিছু রোগ নিয়ে কথা বলবো, যে রোগগুলো আমাদের প্রায় ফ্যামিলিতে হয়ে থাকে, যে রোগগুলো লজ্জায় কাউকে বলা যায় না। এটা খাবারের কিছু এলোমেলো রুটিন থাকার কারণে হয়ে যায়, এটা হতেই পারে। অনেক স্ত্রীর এই রোগগুলো থাকে, স্বামীকে বলতে পারে না। অনেক সন্তানের এই রোগগুলো তার বাবাকে, মাকে লজ্জায় বলতে পারে না। এই রোগগুলো দীর্ঘদিন যাবৎ লালন করতেছে, কষ্ট করতেছে, কিন্তু কোনো ধরনের পরিত্রাণ পাচ্ছে না। ডাক্তারের শরণাপন্ন হচ্ছে, অপারেশন হচ্ছে এবং এটা নিয়ে কোনো ধরনের সে আরাম পাচ্ছে না। ওষুধ যতদিন সেবন করে ততদিন হয়তো একটু আরাম পায়, আবারও দেখা দেয়, ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো হয়। সেই রোগগুলোর নাম হলো পায়ুপথে পাইলস। পায়ুপথে আরও অনেক রোগ হয়, অ্যানাল ফিসা হয়, ফিস্টুলা হয়, যেটার ধরন হলো পায়ুপথে ভিতর থেকে মাংসের টুকরা ঝুলে যায়, পায়ুপথ জ্বালাপোড়া করে, ব্যথা করে, রক্ত যায়, অনেকের ঘেমে থাকে, পুঁজপানি যায়, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের সমস্যা পায়ুপথে হয়। চতুর্পাশে ছোট ছোট গোটা গোটা হয়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সমস্যা পায়ুপথে হয়ে থাকে। এবং নাকে যাদের পলিপাসের সমস্যা রয়েছে এবং শরীরের বিভিন্ন অঙ্গে যাদের অ্যালার্জি থেকে থাকে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটিই হলো সেই রোগের মেডিসিন, পাইলস, অ্যানাল ফিসা, ফিস্টুলা, নাকের পলিপাস ও অ্যালার্জি মেডিসিন। এই মেডিসিনটি বিগত প্রায় 60 বছর পূর্বে থেকে আমার নানি দিয়েছেন। আমার নানি 15, 16, 17 বছর হবে সম্ভবত উনি ইন্তেকাল করেছেন। ওনার ইন্তেকালের পূর্বে আমাদের উপরে কিছু ওসিয়ত ছিল যে ওনার ইন্তেকালের পরে যেন এই খেদমতটুকু আমরা করি। আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে জানেন, আবার ইতিপূর্বে অনেক ভিডিও আপনারা হয়তো দেখেছেন। আপনারা জানেন যে আমি ইসলামিক জগতে কাজ করি, আমি আমার মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে, আমি মাদ্রাসার প্রিন্সিপাল এবং অন্য অন্য ধর্মীয় অনেক কাজের দায়িত্ব আমি পালন করছি। বিশেষ করে আমি বেশ কয়েকটা টিভিতে আমি প্রোগ্রাম করে থাকি, আপনারা হয়তো এইভাবে আমাকে চিনেন। তো এটি কেন নিয়ে আসলাম, এটি আমার মা আমাকে পরামর্শ দিল যে তোমার নানি যেহেতু বলে গেছে তাহলে এই খেদমতটুকু করা যেতে পারে, যেহেতু মানুষ সুস্থ হইতে হচ্ছে। আমি আপনাদেরকে একটা বিষয় বোঝার জন্য বলি, আমাদের ফ্যামিলিতে আমরা 5 ভাই 1 বোন, সকলে আলেমে দ্বীন, হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির। আমার ছোট ভাই হাদিসের কিতাব পড়ান, আমার বড় ভাইয়েরা বিভিন্ন মাদ্রাসার দায়িত্বে আছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা সকলেই কেউ না কেউ কোনো প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসায় হাদিস পড়ায়, এভাবে বিভিন্ন দায়িত্ব আমরা রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভাইদের ছেলেরা এবং আমার ছেলে সহ অনেকেই হাফেজে কোরআন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের প্রায় 40 সদস্য মেম্বার আমাদের ফ্যামিলিতে। একটা এত বড় একটা সদস্য, 40 সদস্য মেম্বারের একটা ফ্যামিলি, বুঝতেই পারতেছেন, সেখানে কোনো না কোনো রোগ থাকতেই পারে। কারো অ্যালার্জি থাকবে, কারো টিউমার থাকবে, বিভিন্ন কোষ্ঠকাঠিন্য থাকতেই পারে। তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই এই মেডিসিনটি সেবন করে যাচ্ছি, আল্লাহ পাকের মেহেরবানিতে সকলেই মেডিসিনটি সেবন করে যাচ্ছি। আমার সোশ্যাল মিডিয়াতে এই মেডিসিন এবং এই ঔষধের ব্যাপারে অ্যাড দেওয়ার মূল যেই কারণ সেটা হলো, আমার কিছু মুরব্বী রয়েছে যারা আমাকে বলেছে যে আলহামদুলিল্লাহ আপনাদের এই মেডিসিনটি যেহেতু এতই কার্যকরী, ওনারাও নিয়েছেন, ওনারাও সেবন করতেছেন। তো ওনারা বলতেছেন যে তাহলে এটা আমাদেরকেও দেন, আমরাও সেবন করি, যেহেতু এত কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো ওনারা সেবন করার পরে ওনারা বলতেছেন যে এটা সোশ্যাল মিডিয়াতে আপনারা ব্যাপকতা করেন, এটা মানুষ উপকৃত হোক, অনেকেই এই রোগে আক্রান্ত। তো ওনাদের পরামর্শক্রমেই আমরা মূলত এই লাইনে আসা, এখানে এই মেডিসিন নিয়ে আপনাদের সামনে কথা বলা। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে এই পর্যন্ত যারা এই মেডিসিন সেবন করেছেন, অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, ডাক্তার, শত শত বিজিবি, র‍্যাব, আর্মি, অর্থাৎ প্রশাসনিক ব্যক্তি যারা রয়েছেন তাদের, এবং অনেক মাদ্রাসার তালবে ইলম, ওলামায়ে কেরাম, তাদের রিভিউ দেওয়া থাকবে। আপনারা মেহেরবানি করে তাদের রিভিউগুলো একটু দেখে নেবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, আমার বাসা ময়মনসিংহ, আমি থাকি চট্টগ্রাম। আমি দীর্ঘদিন যাবৎ একটা অসুস্থ ভুগতেছি, সেটা হচ্ছে পাইলস। তখন মোহাম্মদ ইসমাইল হুজুর, ওনার বাড়ি নরসিংদী, ওনার সাথে আমার পরিচয় হয় ফেসবুকে। তারপর ওনার সাথে আমি কথা বলি, কথা বলার পরে উনি আমাকে বলে যে 3 মাসের একটা কোর্স আছে, ওটা খাইলে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। তখন আমি সেটা সেবন করি, সেবন করার পর আলহামদুলিল্লাহ আমি উপকৃত পেয়েছি।
এক মা কেঁদে কেঁদে তার সন্তানের জন্য বলতেছেন, 25 বছর যাবত আমার ছেলে অসুস্থ, আমার ছেলে দাঁড়ায় থাকতে পারে না, প্রতিদিন বাথরুমে গেলে তার ব্লাড যেত। ওই মা কেঁদে কেঁদে তার সন্তানের জন্য এই রিভিউগুলো দিয়েছেন, এগুলো একটু দেখে নেবেন প্লিজ।
বছর ধরে এই অসুখটা ভুগতেছে, কত জায়গাতে ওষুধ খাইছে, আমার ভিতরে রোগটা ভালো না। ডেইলি তিনবার দুইবার প্রস্রাবের মতন এইভাবে পায়খানার জায়গাতে রক্ত যায়, আমার ভিতরে দৌড় লাগিয়ে হয়ে গেছি গা। পাউন বাইরে শুদ্ধ আমার ভিতরে ওষুধ খাইছে, আল্লাহ আমার ভিতরে ভালো করছে না। পরে ফেসবুকের মধ্যে আমার ভিতরে ওষুধের খোঁজ পাইছি ভাইয়া, তাদের কাছে আইসি আমরা। এলা দিল তো 1.5 মাস হয়ে যাবো, 1.5 মাসের মতন হইব। ওষুধ নিছে, আমার ভিতরে রোগটা তো অনেক দিন ধরে না। আল্লাহ দিলাম ওদের, আল্লাহ ভালো করছে। আমরা আবার ওষুধ নিতে পাইছি। আল্লাহ দিলে ভালোই। আপনারা সবাই আমাদের লাগি দোয়া করেন, আমরা আপনারা লাগি দোয়া করব।
রিভিউ এখন বানানো যায়, আমি শুনেছি যতটুকু যে টাকার বিনিময়ে অনেক কিছু করা যায়। এতটুকু অন্তত পক্ষে বিশ্বাস করেন যে ওলামায়ে কেরাম অন্তত পক্ষে আপনাদের সাথে মিথ্যা কথা বলবে না। এই মেডিসিন আপনি সুস্থ হতে কি পারবেন কি পারবেন না, এটার কোনো গ্যারান্টি আমার কাছে নাই। কিন্তু আমি ব্যক্তি আপনার সাথে কোনো ধরনের প্রতারণা করতেছি না, এটার শতভাগ গ্যারান্টি রয়েছে।
আমি মাওলানা সরওয়ার কামাল, বাঁশখালী থেকে বলছি। আমার দীর্ঘদিন ধরে পাইলস পায়ের পথে আক্রান্ত ছিলাম। আমি নরসিংদী ইসমাইল হুজুর থেকে এক পাল ওষুধ সেবন করার পর আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 5 বছর ধরে এই 20 ডলারে অনেক কষ্ট করছি, অনেক ওষুধও খাইছি। আমি নরসিংদী ইসমাইল হুজুরের ফেসবুকে এই ওষুধের খবরটা পাইছি, পাওয়ার পর তাও হুজুরের লগে যোগাযোগ করছি। হুজুরে আমারে এই 20 ডলারের ওষুধ দিছে, আমি খাইয়া ভালো হয়েছি। আপনারা দয়া করে সবাই আপনারা ওষুধ নেন, ভালো হইবেন। খুব সুন্দর মনের মানুষ, নাম হই ওনার ইসমাইল সাহেব।
2007 সাল থেকে আমি পাইলস রোগে আক্রান্ত ছিলাম, কোনো চিকিৎসায় আসলে ভালো হইতেছিলাম না। তো হঠাৎ একটা ফেসবুকে একটা হযরত মাওলানা ইসমাইল হোসেন সাহেবের একটা ভিডিও দেখলাম। তো ওনার কাছ থেকে প্রথম এক কৌটা ওষুধ আনলাম, আইনা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমি প্রায় 90% ভালো আছি আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন যাবৎ পায়ুপথের পাইলসের সমস্যায় ভুগছিলাম। দুইবার অপারেশন করা হয়েছিল, তারপরেও আল্লাহর রহমতে সেরকম কিছু বুঝি নাই। তো সাইফি হুজুরের অ্যাড্রেস পাওয়ার পর ওনার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি দুই ফাইল ওষুধ সেবন করতে বলেন। আল্লাহর রহমতে দুই ফাইল ওষুধ সেবনের মাধ্যমে এখন সুস্থ আছি, আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ।
আমার বাচ্চা 6 বছর বয়স, তো ওর নাকে পলিপাস, নাকে আপনার ভিতরে গুস্ত বেশি বেড়ে গেছে আর কি। তো ওইটার জন্য আমি এমনি বাইরে ট্রিটমেন্ট করাইছি বা অন্যান্য জায়গাতে ট্রিটমেন্ট করানোর পর ওইভাবে ভালো কোনো সলিউশন পাই নাই। তো আলহামদুলিল্লাহ হুজুরের কাছ থেকে আমি এই ওষুধটা নেওয়ার পর এটা 2 মাস প্রায় মোটামুটি খাওয়া শেষ। তো আলহামদুলিল্লাহ 80% এখন সুস্থ আছে আর কি।
আসসালামু আলাইকুম, আমি অলিউর রহমান নোমান, সৌদি আরব প্রবাসী। তো দীর্ঘদিন যাবত আমার ফ্যামিলি পাইলসের সমস্যা ভুগতেছিলেন। আমি নরসিংদীর শায়েখে ইসমাইল সাইফি সাহেবের কাছ থেকে আমি ওষুধ নেই। ওনার ঠিকানা বা ওনার ভিডিও আমি ফেসবুকে পাই। পাওয়ার পরে আমি যখন অর্ডার করে ওষুধটা পাই, ওষুধ খাওয়ার পর থেকেই আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির যে ব্লাড যেত ওই সমস্যাটা ওষুধ খাওয়ার পর থেকেই বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন পর্যন্ত ওষুধ খাওয়ার পরে 2.5 মাস চলছে, 2.5 মাসের মাথায় আর একদিনও রক্ত যায় নাই। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সাথে সাথে ওনার শায়েখের ফ্যামিলি, শায়েখের আহাল সবার জন্য আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার মন থেকে খুবই দোয়া রইল, আল্লাহ ওনাদেরকে হেফাজত করুক, সবসময় সুস্থ রাখুক, এই দোয়া করি।
এই ব্যাপারে নিশ্চিন্তে থাকেন। আল্লাহর কসম কেটে বলি, আমার সন্তান এই মেডিসিন খেয়ে সুস্থ হয়েছে, আমি এই মেডিসিন খেয়ে সুস্থ হয়েছি, আমার ফ্যামিলির অসংখ্য সদস্য এই মেডিসিন খেয়ে সুস্থ হয়েছেন। আল্লাহর কসম কেটে বলতেছি, বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরাম, অসংখ্য ডাক্তার, অসংখ্য বাংলাদেশের পুলিশ কর্মকর্তা, বিজিবি কর্মকর্তা, র্যাব কর্মকর্তা, আলহামদুলিল্লাহ, অর্থাৎ বাংলাদেশের সরকারি অসংখ্য কর্মকর্তা কর্মচারীরা আমাদের এই মেডিসিন সেবন করে সুস্থ হয়েছেন আল্লাহ পাকের মেহেরবানিতে। এটি এমন একটি মেডিসিন, এখানে আমরা আপনাদেরকে প্রতারণা দিয়ে টাকা নিয়ে যাবো এটা প্রশ্নই আসে না। এই চিন্তা মাথায় কখনো নেও না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জন্য যে প্রশস্ত রাস্তা খুলে দিয়েছেন, যে সম্মান, যে ইজ্জত আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে দিচ্ছেন, ওলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা যে ইজ্জত দিতেছেন এটা আপনারা জানেন। আর আলেমদেরকে সবাই ইজ্জত করে, একটা মসজিদে ইমাম সাহেবকে কে ইজ্জত করে না? সবাই ইজ্জত করে আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমরা তো আল্লাহ পাকের মেহেরবানিতে বাংলাদেশে ভালো একটা পর্যায়ে আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন। মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন ইসলামিক জগতে অনেক ভালো ভালো অবস্থানে রেখেছে। তো আলহামদুলিল্লাহ এই সাধারণ একটা বিষয়কে কেন্দ্র করে আমরা কাউকে প্রতারণা দিব না ইনশাল্লাহ, এই ব্যাপারে নিশ্চিন্তে থাকেন। বাকি এটা আপনাকে সুস্থ করবে কি করবে না এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না। মানুষ শতভাগ গ্যারান্টি দিবে যে 100 ভাগ গ্যারান্টি, এইটা সেটা, আপনাকে অনেক ধরনের কথা বলবে, অনেক ধরনের প্রবঞ্চনা দেখাবে, কিন্তু এই প্রবঞ্চনা, এই ফালতু কথা বলে আপনার কাছে আমি এটা দিতে দেওয়া, এটার মানে বিন্দু পরিমাণ আমাদের কোনো ইচ্ছা নাই আলহামদুলিল্লাহ। অতএব যদি কেউ এই মেডিসিনটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমার সাথে সরাসরি যদি কেউ কথা বলতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ছোট্ট করে, যে নাম্বারটিতে শুধুমাত্র কেবলমাত্র হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেখানে আমার সাথে কথা বলতে পারবেন। সরাসরি আমাকে কোনো মোবাইল নাম্বারে পাবেন না, শুধু ফোনে পাইতে মানে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে ভিডিও কলে, অডিও কলে, যখন আপনার যেভাবে মনে চায় ফোন দিবেন, কথা বলবেন। আমাকে শুধু শুধু কেউ বিরক্ত করবেন না, আল্লাহর রাস্তে আবারও বলি, আমাকে শুধু শুধু কেউ বিরক্ত করবেন না। ভিডিও দেখে আপনার কাছে পছন্দ যদি হয় তাহলে কেবল আপনি অর্ডার করবেন, যদি পছন্দ না হয় মেহরবানি করে আল্লাহর রাস্তে এড়িয়ে যাবেন, বিরক্ত করবেন না প্লিজ। আমি আসলে অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততা নিয়ে থাকতে হয়। এটা আমার কোনো পেশা না, এটা আমার কোনো নেশা না যে এটা নিয়ে আমার পড়ে থাকতে হবে, এরকম বিষয় না। আমার বাংলাদেশে অন্য অন্য অনেক কাজ করতে হয় এবং আমি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমার সফর করতে হয়। আপনারা যারা আমাকে চিনেন, জানেন, সোশ্যাল মিডিয়াতে যারা আমাকে দেখেন, আপনারা এইভাবে আমাকে চিনেন। যাই হোক, সর্বোপরি আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সিহাতওয়ালা আফিয়াতওয়ালা জিন্দিগি নসিব করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ পেয়ারা বান্দা হিসাবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।